আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজাইরাবাসী, আপনারা সবাই কেমন আছেন? তো কেউ বিশৃঙ্খলা করেন না, আমরা এসেছি আপনাদের জন্যই। আপনাদের ভালোবাসা পেয়ে আজ আমরা এই তামাতি, কারণ আপনারা যদি না থাকি আমরা কিন্তু এই পর্যন্ত আসতে পারতাম না। আহ, কত ভালোবাসা এ
কেমন আছো তোমরা? ভালো তো? ঠিক আছে।
দেখে মনে হচ্ছে অলিয়ারের মা বিপদে নীরবের মার ভাল লাগে না। সবাই স্টিল হও, এক এক করে আমাদের আজাইরা পাবলিকের প্রতিটা মেম্বারই এখানে আসবে। না চালে গুড়াই ধুমো দাও।
কি আছি, সমস্যা নেই। কেউ মারামারি করবেন না।
ভলেন্টিয়ার কই? ভলেন্টিয়ার কই? বাস ভেঙে যাচ্ছে, ভলেন্টিয়ার কই?
এই জীবন ভাই, এই লাং, এই আমার লাং রে বাটা জীবন রে লাং এসেছে, এ আমার লাং এসেছে। এই যে ভাই জীবন অনেক ভালো ছেলে, অনেক সুন্দর অভিনয় করে, মন মানসিকতা খুব ভালো। অল্প পরিচয়ে তারা যেটা দেখেছি অনেক ভালো মনের একটা মানুষ। জীবন ভাই, কণা পার্কে আপনাকে।